আমার খুব ভালো লেগেছে আমি নিজে কাজ করেছি বলে না ট্রেলার আমি প্রথম দেখলাম তো আমার ফার্স্ট রিয়াকশন ওয়াজ আই ওয়াজ ব্লোন অ্যাওয়ে আমি জানি না পুরো গল্পটা সবার কেমন লাগবে এই গল্পে অনেক কোন এক্সপেক্টর আছে ক্রিকেট নিয়ে একটা ওয়েব সিরিজ প্রথম হলো আরিফ খুব নাম করা প্রযোজক হিসেবে ওকে সবাই চেনে ওর প্রথম পরিচালনা তারপর তাসাদের প্রথম ওয়েব সিরিজ

হঠাৎ করে দেখা গেল যে একজন কি করছেন না আরো জয়েন হচ্ছে কাকে নেওয়া হবে কাস্টিং এ সমস্যা হবে কিনা অনেক ধরনের

আমি ধন্যবাদ জানাই আপনাদের যে বাংলাদেশি আপনারা কভার করছেন কাজকে আপনারা করছেন এবং আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু আমরা নেতিবাচকতা দেখি আমি কিন্তু ইতিবাচকতা দেখি তিন বছর আগেও কিন্তু বাংলাদেশের ফিল্ম নিয়ে এত কথা হতো না এত চর্চা হতো না হ্যাঁ অনেকে বলবেন যে অনেক রেশারেশি অনেক নেগেটিভিটি বাট স্টিল আমরা কিন্তু বাইরের দেশের ফিল্ম নিয়ে কথা বলছি না

পাঁচ বছর আগেও তো হতো না আমি তো পজিটিভ ব্যাপার দেখছি এখন তো আরেকটা পজিটিভ ব্যাপার হবে তখন আমাদের এই কাজটা দেখা হবে আপনাদের আসার জন্য আর বিরক্ত করব না